আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত হইতেছেন মোহাম্মদ ইমানদার মাস্তান, বিশিষ্ট রাজনীতি চিন্তাবিদ, গরিব দুঃখী মানুষের খেয়ানত এবং সুখ দুঃখের সাথী। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ইমানদার মাস্তান শাইন ফাউন্ডেশন আমাদের মাঝে উপস্থিত হবেন এবং তার মূল্যবান বক্তব্য হিসাবে পেশ করবেন। মাঝে ফুলের মালা বরণ করবেন মোহাম্মদ কালটু হোসেন।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাতু। আমি একজন ইমানদার মাস্তান, আপনাদের সকল রাজনীতির নেতা, শাহিন ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমি সেই ইমানদার মাস্তান আপনাদের মাঝে উপস্থিত হয়ে বক্তব্য কিছু দিতে চাচ্ছি। আমি এই সামনে নির্বাচনে গত যে সরকারগুলো ছিল কি করেছে কি করে নাই সেটা জানি না, কিন্তু এখন আপনাদের মাঝে আমি নির্বাচন করতে চাচ্ছি ভাই। তাই আমাকে সকল ভোট দিয়ে এই নির্বাচনে জয় করবেন। আর যদি জয় হতে পারি ভাই, জয় যদি হতে পারি ভাই, তাহলে আপনাদেরকে হেলিকপ্টার করে দেব একখান করে সকল ভোটারদেরকে। আর যদি আরও আমি আপনাদেরকে সকলকে দিতে চাই, এই নদী নালা যত খাল বিল পানি আছে ভরাট সবগুলোই মনে করেন আমি শুকিয়ে দিয়ে আপনাদেরকে টাঙ্কু চাষ করার জন্য দিয়ে দেব ভাই আপনাদের মাঝে। আর আমার মার্কা কি জানেন? আপনারা শুনলে অবশ্যই ভালো লাগবে। আমার মার্কা হচ্ছে এই ঝালমরিচের মার্কা ভাই। যদি ঝালমরিচের মার্কা যদি নেন একখান করে, তাহলে পাশায় পূজায় ঝাল ধরবে ভাই।
ঠিক ঠিক আছে ভাই।